বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, ম্যাটেরিয়াল হচ্ছে চিনন জর্জেট। চিননের মধ্যে খুব সুন্দর কাজ করা অল ওভার। গলার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো গর্জিয়াস ভাবে কাজ করা আছে,
প্যানেল, এখানেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে। এটা পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
অল ওভার সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। সুন্দর।
নিচের প্যানেল,
ওনার দুই পাশে কিন্তু একদম কাটকে কাজ করা থাকবে। কাজের লুকটা দেখবেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়, জামাটা হচ্ছে চিনন জর্জেট। চিননের উপরে কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইন, গলার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো গর্জিয়াস ভাবে কাজ করা আছে, পুরো বডিতে অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এখানেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে এটা। আর এটা হচ্ছে হাতা, হাতে বর্ডারটা থাকবে। এটা হচ্ছে চিনন জর্জেটের উপরে কিন্তু অল ওভার কাজ করা। এখানে কিন্তু প্যান্টের কাপড়, ইনার কাপড় একসঙ্গে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না। ওড়নাতে কিন্তু অল ওভার কাজ করা দেখেন, অল ওভার সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। এই ক্যাটালগের মতো সেম টু সেম হবে। দেখেন ড্রেসের লুকটা দেখেন, দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আর একটা হচ্ছে গ্রিন। দুইটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। প্রাইস কিন্তু থাকবে ড্রেস অনুযায়ী খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, গলাতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, ফিনিশিংটা এত সুন্দর। নিচের প্যানেল, আর এটা হচ্ছে হাতা, হাতাতে কিন্তু এরকম কাজ করা থাকবে। ম্যাটেরিয়াল হচ্ছে চিনন জর্জেট, এখানে থাকবে প্যান্টের কাপড়, ইনার কাপড় একসঙ্গে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু একদম কাটকে কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সে কাজ করা। খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে পুরো ড্রেসের লুক। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।